বিজেপির চুরিটা বন্ধ করার জন্যেই আমাদের তৎপরতা। তার কারণ বোম্বেতে চুরি করেছে, হরিয়ানায় চুরি করেছে, দিল্লিতে চুরি করেছে, বিহারেও যা খবর পাচ্ছি তাতে চুরির মাধ্যমেই এসছে। আমরা চাই বাংলার ভোট, বাংলার মানুষ তার নিজের অধিকার, তার ভোট প্রত্যেকে দিক। বাংলার মানুষের একটা মানুষের যেন বঞ্চিত না হয় ভোট দেওয়ার থেকে। তাই এসআইআর এর নামে অরিজিনাল ভোট কেটে দিয়ে যে বঞ্চনার চেষ্টা হচ্ছে, ভোট চুরি, এইটার থেকে যাতে বাংলার মানুষের ভোট অধিকার হরণ না হয়ে যায়, তাই আমাদের এই তৎপরতা।
অনলাইন তুলবে কি করে?
এগুলো সব হচ্ছে যে কি করে ভোট কমানো যায়। আসলে মূর্খের স্বর্গে বাস করছে বিজেপি এবং তার সহযোগী হয়েছে এখন ইলেকশন কমিশন।
ডিসেম্বরে।